সুপ্রিয় সুধী, স্বাগত আরেকটি ভিডিওতে। আজকের কবিতার শিরোনাম অবুঝ হৃদয়, কলমে লিলি শেঠ। জেনে ভাবি, আনমনেও ভাবি, অনিচ্ছাতেও ভাবনায়। আমার জগৎ অচেনা আমার, তোর পানে শুধু ধায়। মনটা আমার এত বেখেয়ালি, কেন যে হতচ্ছাড়া, বুঝেও যেন অবুঝ হৃদয়, মন আনন্দে আত্মহারা। কল্পনায় আমি দিগন্তে হারাই, তোর ডাকে যাই ভেসে, আমার আমিকে হারায়ে খুঁজি, তোর টানে কাছে এসে। মরু প্রান্তরে ফুল ফুটালে তুই কোন সে মায়ার টানে, সেই সৌরভের মাতাল নেশায় হৃদয় ছুটছে সেই পানে। বিশ্বাসটা তোর আমার আমিকে নিজ গুণে করেছে স্পর্শ, চেনা সুর আর চেনা তাল লয়, বিষাদ মনে লেগেছে হর্ষ। জানি না কোন সম্পর্ক মোদের, কোন জনমের যে চেনা, গভীর ভাবনায় তুই আর আমি কত আবেগে তাকে না। বীজ থেকে যে চারাটা বুনেছিস সযত্নে আজ সে বটবৃক্ষ, সেই ছায়াতলে তুই আর আমি পাশে থাকাটাই মূল লক্ষ্য। বয়সটা শুধু সংখ্যা হয়ে গেছে, মনটা যেন চিরসবুজ। তোর ভাবনাতে অবাধ্য আমি হয়ে গেছি তাই অবুঝ। বয়সটা শুধু সংখ্যা হয়ে গেছে, মনটা যেন চিরসবুজ। তোর ভাবনাতে অবাধ্য আমি হয়ে গেছি তাই অবুঝ। ধন্যবাদ সবাইকে।